হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আর মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা কি জানো কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাওয়ার ব্যাংকের। বলো তো বন্ধুরা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন। স্বপ্ন খোলা চোখে দেখা যায় না। বলো তো বন্ধুরা, কোন বাজি খাওয়া যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিগবাজি। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। বন্ধুরা, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদাম। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রাণীটি হলো মশা আর খাঁচা হলো মশারি। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, কোন কার চলে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুকার। বলো তো বন্ধুরা, কোন রুমের দরজা নেই? বলো তো বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাশরুম। বলো তো বন্ধুরা, কোন ডিম দেখা যায় না? বলো তো বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কয়টা বাজে। বলো তো বন্ধুরা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গার্লস স্কুলে। বলো তো বন্ধুরা, বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দায়িত্ব। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। বলো তো বন্ধুরা, কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভালোবাসা। বলো তো বন্ধুরা, এটার ভিতর ওটা দিয়া দুজনে রয় শুইয়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দরজার খিল। বলো তো বন্ধুরা, শৈশবে সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাড়ির জটা, মাঝখানে সুড়ঙ্গ। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাঁশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।